সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জনাব তারেক রহমান বরিশালের সমাবেশ স্থলে প্রবেশ করছে। এই মুহূর্তে বরিশাল ভিলেজ পার্কে বিএনপি চেয়ারপারসন জনাব তারেক রহমান প্রবেশ করছে। আমরা আপনাদেরকে তার প্রবেশ করার মুহূর্তটি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন তার নেতাকর্মীদের বহুল প্রতীক্ষার পরে তারা জনাব তারেক রহমানের দর্শন পাচ্ছে। এই মুহূর্তে সমাবেশ স্থলে উপস্থিত হচ্ছেন জনাব তারেক রহমান। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি জনাব তারেক রহমান এই মুহূর্তে বরিশাল ভিলেজ পার্কের সমাবেশ স্থলে উপস্থিত হয়েছেন। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জনাব তারেক রহমান সমাবেশ স্থলে উপস্থিত হচ্ছেন। এই মুহূর্তে তার গাড়ি বহরটি সমাবেশ স্থলে প্রবেশ করছেন। আমি আপনাদের সাথে যুক্ত আছি বরিশাল ভিলেজ পার্ক থেকে। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জনাব তারেক রহমান তিনি হাত নাড়িয়ে তার নেতাকর্মীদেরকে অভয় দিচ্ছেন। তিনি এই মুহূর্তে সমাবেশ স্থলে প্রবেশ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন জনাব তারেক রহমান বরিশালের সমাবেশ স্থলে দীর্ঘ 20 বছর পরে তিনি প্রবেশ করছেন। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জনাব তারেক রহমান বরিশালের সমাবেশ স্থলে প্রবেশ করছেন। দীর্ঘ 20 বছর পরে বিএনপির চেয়ারপারসন জনাব তারেক রহমানের বরিশালে আগমন।